এই এতদিন যে ঘটনাটা ঘটে গেল, এখন অবধি এর কোনো সুরাহা আমরা পাইনি। এটা যতদিন না পাচ্ছি আমাদের আন্দোলন কন্টিনিউ চলতে থাকবে। আমরা কাল সারা রাতভর এখানে মিছিল করেছি, অবস্থান করেছি এবং আগামী দিনেও এই আমাদের অবরোধ চলবে, আমাদের এই যাত্রা চলবে যতদিন না আমরা এর সুবিচার পাচ্ছি আর কি। অ্যাকচুয়ালি সিবিআইয়ের
আগামী দিনের জন্য কোনো কর্মসূচি নিয়েছেন?
কর্মসূচি তো আমাদের আছেই, এখন এইভাবেই বিভিন্ন রকমের আন্দোলন আমাদের চলবে। সরকারের যে আমাদের মানে আমরা যে চাইছি, এতদিন এখন অবধি এর কোনো সুরাহা পেলাম না, কবে পাবো সেই আশা নিয়েই আমাদের এই পথযাত্রা এবং এই পথযাত্রা আমাদের জারি থাকবে যতদিন না আমরা এর সুবিচার পাই।
আমরা দেখেছি পুলিশ কীরকমভাবে সব কিছু প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, আর তার সাথে আমরা এখন দেখছি যে সিবিআই হাতে যাওয়ার পরেও সিবিআই বলছে যে ক্রাইম সিনই নাকি অল্টার হয়ে গেছিলো, চেঞ্জ হয়ে গেছিলো। তো দরকার পড়লে আমরা পরবর্তীকালে প্রেসিডেন্সি মুভমেন্ট চালিয়ে যাব, দরকার পড়লে পরবর্তীকালে আরও ভবিষ্যৎ আন্দোলন হবে। কিন্তু যে ঘটনাটা ঘটেছে তাতে রাজ্য সরকার যেরকমভাবে ব্যর্থ, পুলিশ যেরকমভাবে চেষ্টা করেছে ধর্ষকদের আড়াল করতে, মার্ডারারদের আড়াল করতে, তাই পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি অবিলম্বে পদত্যাগের দাবিও আমরা এই মিছিল থেকে জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের জনগণ অত বোকা নয়, পশ্চিমবঙ্গের জনগণ জানে যে কিভাবে আন্দোলনকে বাড়িয়ে নিয়ে যেতে হবে যতক্ষণ না প্রকৃত অপরাধীরা শাস্তি পাচ্ছে। এই আন্দোলন থামবে না। এটা খালি একটা জায়গায় না, খালি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি না, আপনি দেখুন ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে, প্রত্যেকটা জায়গায়। এটা পশ্চিমবঙ্গ, দেশ, এমনকি পৃথিবী জুড়ে ছড়িয়ে গেছে, এটা আরও ছড়াবে। শুনতেই পাচ্ছেন আপনারা, জাস্টিস ফর আরজি, বুঝতেই পারছেন এই আওয়াজ চলছে, চলবে যতদিন না এর শাস্তি আমরা দেখতে পাচ্ছি, এর জাস্টিস আমরা দেখতে পাচ্ছি। We want justice.